বাংলাদেশের সিজনাল ফল কিন্তু তাল, আর দিনে দিনে তাল গাছের পরিমাণ কমেও যাচ্ছে সারা দেশে। তাল খেতে অনেকে করে পছন্দ, আবার অনেকে নাও পছন্দ করতে পারে। তবে তালের একটা বিশেষ গুণাগুণ, তাল খেলে মানুষের বুদ্ধিমত্তার বিকাশ ঘটে। আপনিও বেশি বেশি তাল খান এবং আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটান। বাংলাদেশে একসময় গ্রামগঞ্জে সর্বত্র তাল গাছ দেখা গেলেও বর্তমানে তাল গাছ আর পরিলক্ষিত হচ্ছে না পূর্বের মতো। আপনারা একটু যত্নশীল হলে আবারও বাংলাদেশে তাল গাছ দেখা যেতে পারে ব্যাপকভাবে। সেক্ষেত্রে আপনাদেরকে বেশি বেশি তালের চারা রোপণ করতে হবে। আপনারা দেখুন কি সুন্দর তাল, ওয়াও! গ্রাম এলাকায় তালের বেশি কদর না থাকলেও শহরে তালের কিন্তু ব্যাপক কদর। গ্রামে প্রতিটি তাল পাঁচ থেকে সাত টাকা, শহরে একটা তাল বিক্রি হয় বিশ থেকে তিরিশ টাকা। ধন্যবাদ সবাইকে।